আমাদেরকে প্রতিটি মানুষকে একটি ঠিকানা তৈরি করতে হবে, যে ঠিকানায় আপনাকে পাবে। সে আপনি ইলেকট্রিশিয়ান হন, আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, যাই হন, আপনি যে কাজটাই করেন, সেই ঠিকানায় আপনাকে পাবে এমন একটি ঠিকানা তৈরি করতে হবে। ডাক্তাররা কী করে না, তার চেম্বারে সে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে। আবার ইঞ্জিনিয়ার তার অফিসে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে। আপনি ইলেকট্রিশিয়ান, আপনি যদি সঠিক সময় পর্যন্ত একটা ঠিকানায় থাকেন, আপনি ইলেকট্রিশিয়ান, আপনাকে কারো দরকার, আপনাকে সেই টাইমে পাবে, তার মনে একটা জায়গা তৈরি হবে যে ওই সময় ওই মানুষটাকে আমি ওই জায়গায় পাবো। আপনি যেই প্রফেশনেই থাকুন, আপনার যেমন দোকান যার, সে দোকানে নির্দিষ্ট সময় পর্যন্ত খোলে, নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধ করে। আপনাকেও সেই ঠিকানা একটি তৈরি করতে হবে, যে ঠিকানায় আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবেন। তাতে যদি আপনার আড্ডার দেওয়াও হয়, তো আপনি নির্দিষ্ট সময় ওই জায়গায় আপনাকে আড্ডা দিতে হবে। কারণ আপনি বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় যেতেই পারেন, যেতে হতেই পারে, আপনি যান, কিন্তু যখন আপনি আসবেন সেই নির্দিষ্ট সময় ওই জায়গায় থাকুন। আপনাকে যখন পেয়ে যাবে, মনে করুন আপনি ইলেকট্রিশিয়ান, আপনার কাকেও দরকার, সে ইলেকট্রিশিয়ান খুঁজছে, সে আপনার কাছে এসে অবশ্যই বলবে, না হলে সে অন্য কোনো ইলেকট্রিশিয়ান খুঁজে নেবে, আপনার কাজ হবে না। ডাক্তার তার নিজের চেম্বারে সে যদি না থাকে, তাহলে ওই ডাক্তারই অন্য ডাক্তারের কাছে, মানে ওই যে ফিজিশিয়ান আরেক ফিজিশিয়ানের কাছে সে চলে যাবে, কারণ তাকে সেই সময়ে পাবে না, তার জরুরি। অতএব প্রতিটি মানুষকে একটি নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময় থাকতে হবে। দেখবেন আপনার জীবনের কোনো সমস্যাই সমস্যা হবে না, কারণ আপনার কাজ সব দিনই থাকবে। আর সব দিন কাজ থাকলে অর্থ থাকবে, অর্থ থাকলে আপনার জীবন এমনি সুন্দর হবে।